তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব জিনারা ছিল তার হুকুমের দাস পশু পাখির ভাষাও বুঝতেন তিনি বাতাসও চলত তার আদেশে আর জিনজাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসা এই গর্ব সেই মহান বিশেষ নবীর যিনি ছিলেন এই পৃথিবীর কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর যেখানে এক পিপটির ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী এটি শুধু এক রাজত্বের কাহিনী নয় বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প প্রিয় দর্শক আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলিহিয়া সালামের অলৌকিক জীবন কথা যেখানে বাতাস জিন পশু পাখি সবই ছিল তার অধীনে আর তিনি ছিলেন কেবল আল্লাহর একদা দাউদ সালামের ইন্টেকালের পর রাজ্য হয়ে পড়ল আর তখনই নির্দেশে তার সিংহাসনে বসানো হল হজরতালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন হে আমার প্রতিপালক আমাকে এমন এক রাজত্ব দিন যা আর কেউ কখনো পাবে না ইয়া রব আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন আল্লাহ তার দোয়া কবুল করলেন তখন থেকে সুলাইমান আলী সালাম শুধুমাত্র মানুষের উপরই শাসন করতেন না বাতাসও তার আদেশে চলত একদিনই তিনি তার সৈন্যদল নিয়ে বহুদিনের পথ বাতাসের মাধ্যমে দিতে পারতেন জিনেরা তার জন্য প্রাসাদ বানাত সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত এমনকি তিনি পশুপাখিদের পাখিদের ভাষাও বুঝতেন এমনই একদিন হজর সুলাইমান আলিয়া সালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন সেই সেনাবাহিনীতে ছিল মানুষ জিন পশুপাখি সেনাবাহিনী এমন এক বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত সিংহাসনে বসে ফরজত সুলাইমেনা আলিহাসালাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি পর্যবেক্ষণ করছিলেন পথে যেতে যেতে তার সময় পৌঁছে গেলেন এক সবুজ গাছে ভরা উপত্যকায় যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপিলিকাদের এক রাজ্য ছিল পিপিলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল যে সুলাইমেনা আলিহালাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছেন তখনই দায়িত্ববান সেই পিপিলিকার রাজা চিৎকার করে বলল হে পিপিলিকার দল তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও কেননা সুলাইমানা সালাম ও তার বাহিনী এদিকে এগিয়ে আসছে তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারেন সেই ছোট্ট পিপিলিকার সতর্কবার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলী হাসালাম তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন হে আমার প্রতিপালক আমাকে এমন অন্তর দিন যাতে আমি সবসময় কৃতজ্ঞ থাকতে পারি আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন এরপর তিনি পিপিলিকার রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন হে পিপিলিকা তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল তোমার কথা শুনে আমি মুগ্ধ কিন্তু বলতো তুমি কি সত্যি মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করব। পিপিলিকার রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল হে আল্লাহ নবী সুলাইমান আমি আপনাকে কখনই জালিম ভাবিনি বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন তাদের অধিকার রক্ষা করেন কিন্তু আমাদের রাজ্য এত ছোট যে আমাদের দেহ এত নাজুক আমরা আপনার পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে দায়ী হব আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে প্রিয় দর্শক আল্লাহ তালা কোরআনুর কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন যা ঘটেছিল হজরত সুলাইমান আলী হাসালামের জীবনে আল্লাহ বলেন সুলাইমানের সামনে একত্রিত করা হলো তার বাহিনীকে জিন ইনসান এবং পক্ষীকুলকে এবং তাদেরকে সুবিনিস্ত করা হলো নানা দলে যখন তার এক পিপিলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছালো তখন এক পিপিলিকা বলল হে পিপিলিকার দল তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও যেন অজ্ঞতাসরে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে এই কথাটি শুনে নবী সুলাইমান আলিয়া মৃদু হেসে উঠলেন একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শী তার নেতৃত্ব এবং গুণ প্রজ্ঞা তাকে অভিভূত করল তিনি পিপিলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন তিনি জিজ্ঞেস করলেন তোমাদের পিপিলিকার বাহিনীর সংখ্যা কত পিপিলিকার রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে চার হাজার শোবাদার প্রতিটি সুবাদের অধীনে রয়েছে চল্লিশ জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে চল্লিশ হাজার পৌজদার এইভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে এই বিশাল সেনাকাঠামো শুনে সোলেমান আলিহাল্লাম মুচকি হেসে বললেন তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিনস্থ আচ্ছা বলতো তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য পিপিলেকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে ধীর কণ্ঠে বলল আমার রাজ্য আপনার চাইতে উত্তম কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিন্দের শ্রমে এবং বাতাসের সাহায্যে এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না আমার কোনো সিংহাসন নেই নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি এমন কি এক মুহূর্তের জন্য কারো উপর নির্ভর করি না পিপিলিকার এই উত্তর হাজরত সুলেমান আলিহাসাল্লামকে অভিভূত করে তুলল তিনি অত্যন্ত প্রশংসার সরে জিজ্ঞাসা করলেন তোমার কথায় এত প্রজ্ঞা এত যুক্তির ছাপ এসব তুমি কোথায় শিখলে পিপিলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল হে আল্লাহর নবী যিনি আপনাকে এই বিশাল রাজত্ব অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন সেই মহান আল্লাহ আল্লাহতালাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন তিনি কাউকে ছোট করে দেখেন না প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন এই গভীর ও চিন্তাশীল কথাগুলো হাজরত সুলেমান আলহিয়াসাল্লামের অন্তরে দারুণ প্রভাব ফেলল তিনি বললেন তুমি সত্যি অনেক জ্ঞানের অধিকারী হে পিপিলিকা আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও পিপিলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল হে আল্লাহর খলিফা আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপিলিকার পক্ষে বেয়াদবির সামিল আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র আর আপনি সেই বাচ্চা যার ছায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয় তবুও আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন তখন আমি সমালোচনা নয় বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায় কিছু কথা বলি অতপর একটু থেমে পিপিলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল আপনি এক সময় আল্লাহ তালার দরবারে এই দোয়া করেছিলেন যে হে আমার প্রতিপালক আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয় নিশ্চয় আপনি শ্রেষ্ঠদাতা হে আল্লাহর নবী আপনি তো জ্ঞানের ভান্ডার আলো আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন তার দান ফুরায় না তাহলে কেন এই দোয়া যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়ে বড় রাজ্য দান করেন তাহলে আপনার আপত্তির কারণ কি একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা কিন্তু আপনিই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দিই আমি তাই করলাম যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া সুলেমেন আলহাম পিপিলিকার রাজার এই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন তারপর খুব ধীরে ধীরে তিনি বললেন ভাই পিপিলিকার রাজা তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছ তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি যদি আমার মধ্যে আরও কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন দেখতে পাও তবে বিনাদিদায় আমাকে জানাও আমি একজন আল্লাহর বান্দা আমার দায়িত্ব হল প্রতিনিয়ত নিজের আত্মা শুদ্ধ করা পিপিলিকাদের রাজা নতস্বরে জবাব দিল হে নবী হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে তবু আপনি নিজেই তো আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় করবে না আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতে এসব বলছি হে সুলাইমান আলহিউলাম আপনি যে বেহেষ্টের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছে আকাশছুম্বি ক্ষমতা পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ সমগ্র দুনিয়া আপনার অধীন জিন পরি মানুষ দানব পাখি প্রাণী এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে এই সব কিছুই তো সেই আংটির মুহূর্তে সম্ভব হয়েছে এই আংটি আপনার নয় এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছে কিন্তু প্রশ্ন হল নবী আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আপনি তো জানেন কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয় বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পাওয়া আরও একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই হে নবী আল্লাহ যখন বাতাসকে আপনার অধীন করে দিয়েছেন তখন তা শুধু একটি অলৌকিক শক্তি নয় তা ছিল এক শিক্ষা বাতাস দেখা যায় না ধরা যায় না কোনো আকৃতিতে তাকে বাঁধা যায় না তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয় এ বাতাস যেমন চুপিসারে আসে তেমনি আবার এক ঝড়ের ঝাপটায় সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায় এই বাতাসে আমাদের শেখায় পার্থিব্য সমস্ত শক্তি রাজত্ব গৌরব দম্ব সবই ক্ষণস্থায়ী আজ আপনি শাসন করছেন কাল মাটির নিচে শুয়ে থাকবেন আজ আপনার গায়ে রাজকীয় পোশাক কাল হয়তো শুধু এক সাদা কাফনের কাপড়ই আপনাকে ঢেকে রাখবে বাতাসের মতো এই সমস্ত শক্তি চলে যাবে মিলিয়ে যাবে রয়ে যাবে শুধু সে অনুভব আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন পিপিলিকা রাজার এই সমস্ত কথা শুনে হজরত সোলাইমান আলহিউসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন তিনি পিপিলিকা রাজার কথায় মর্মাহত হলেও রাগানিত হলেন না বরং তিনি নীরবে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন ঠিক তখনই পিপিলিকা রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিলেন হে আল্লাহর খলিফা আপনি আমার দরজায় এসে খালি খালিমুখী ফিরে যাবেন তা কি মানা যায় আপনি তো সেই মহান নবী যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার বাতিঘর আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যেও দয়ার ছায়া পড়ুক হে আল্লাহ নবী আপনি কিছু মুখে দিয়ে যান এই বিনয় ও ভালোবাসাপূর্ণ বাক্য শুনে হজরত সুলাইমান আলহিউ আসাল্লাম হতবম্ব হয়ে পড়লেন তখন পিপিলিগার রাজা তার সনদের আবেশ দিল মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো অতপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু খাদ্য এনে পেশ করল হজরত সোলাইমন আলহিউ আসাল্লাম তা দেখে হালকা করে হেসে উঠলেন এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অনুপ্রাণিত এক হাসি পিপিলিকা রাজা বিনয়ের সাথে বলল হুজোর আপনি হাসছেন কেন ক্ষুদ্র খাদ্যে যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণীর তৃপ্তির জন্য যথেষ্ট তদুপরি বিশাল বড় খাদ্য ভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে সবই তালার হাতে আপনি বিসমিল্লা বলে মুখে দিন নিশ্চয়ই তাতে বরকত হবে হজরত সুলাইমান আলিহিসাল্লাম বেসমিল্লাহ বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন তখনই তিনি অনুভব করলেন মুখে দেওয়ার পর তা আরও বড় হয়ে উঠেছে যখন তিনি তা গেলে ফেললেন তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল তিনি অবাক হয়ে তার সৈন্যবাহিনীর সাথী আমির ওমারাদের বললেন তোমরাও একটু একটু করে গ্রহণ করো সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যভাবে প্রত্যেকেই তৃপ্ত হলেন দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হলেন না কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ কয়েক হাজার লোক এভাবে আহার সম্পন্ন করল অথচ তখনও দেখা গেল পিপিলিকাদের আনা খাবারের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে অতপর সুলাইমান আলিহিস্লাম পিপিলিকা রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে নিজ গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলেন এরপর একদিন হজরত সুলাইমান আলহ ইসাল্লাম গভীর মনোযোগে দুয়াই লিপ্ত হয়ে আল্লাহর দরবারে আর্জি করলেন হে আল্লাহ রাবুল আলামিন তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছো নবুয়তের মর্যাদাও দিয়েছ আমি আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কখনও কেউ পায়নি কিন্তু হে প্রভু আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকবো না এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে আমাকে এই রাজত্ব এই সিংহাসন এই বাহিনী কিছুই তো আমার আর থাকবে না তবু আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে আর যেন কেয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে মনে রাখে আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসার নতুনভাবে নির্মাণ করতে আল্লা সুবাহানা হা তালা তার প্রিয় নবীর এই দোয়া কবুল করলেন এবং বললেন হে সুলাইমান তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে এই অনুমতি পেয়ে হজরত সুলাইমান আলিহিস্লাম আনন্দিত হলেন তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন তার মন্ত্রিসভায় তখন ছিল দুই প্রজাতির প্রতিনিধি মানুষদের মধ্য থেকে সাড়ে তিনশো জন মন্ত্রী এবং জিনদের মধ্য থেকেও সাড়ে তিনশো জন মন্ত্রী সভা বসল সবাই সমবেত হল হজরত সুলাইমান আলিহি বললেন আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই এটি একটি পবিত্র দায়িত্ব পৃথিবীর সমস্ত জিনদের একত্রিত করো সবাইকে আমার সামনে হাজির করো তার এই হুকুমে জিনমন্ত্রীরা ছুটে গেল বিশাল এক ময়দানে পৃথিবীর সব জিনজাতিকে একত্রিত করা হলো সব জিন সমবেত হলে হজরত সুলাইমান আলি হুবুবাসাল্লাম তাদেরকে বললেন আমি আল্লাহর ঘর বাইতুল আকসা আবার গড়ে তুলব এজন্য দরকার মূল্যবান হীরা মুক্তা জহরত এবং দুর্লভ পাথর তোমরা সমুদ্রের অতল গহীন থেকে এসব সংগ্রহ করে আনো আমি এসব রত্ন দিয়ে আল্লাহর ঘরকে সাজিয়ে তুলব যেন তা যুগ যুগ ধরে আলোকিত থাকে সুলেমান সালামের এই আদেশ পেয়ে জিনেরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিল তারা সমুদ্রের তলদেশ থেকে একের পর এক দামি হীরা মুক্তা জহরত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগলো এরপর হজরত সুলেমান আল্লাহ জিনদের হাতে তুলে দিলেন বাইতুল আকসার নির্মাণের একটি চিত্র এবং বললেন এভাবেই গড়তে হবে এই ডিজাইন অনুসারেই হবে বাইতুল আকসার নির্মাণ সুলেমান আলহি সাল্লাম যখন বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন আল্লাহর পক্ষ থেকে তখন তিনি আর দেরি করলেন না জিনদেরকে বললেন শোনো এবার কাজ শুরু করো দিন রাত এক করে কাজ করতে হবে জিনেরা জানে এই নবীর সামনে ফাকিমার মানে মৃত্যুকে ডেকে আনা তাই তারা দিনরাত কাজ করতে লাগলো সোলাইমান আলহি সাল্লাম প্রথমে নিজের জন্য একটা কক্ষ নির্মাণ করলেন পুরোপুরি কাজ দিয়ে যেন তিনি সব কিছু দেখতে পারেন কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে না পারে জিন্দারা দূরে থেকে কক্ষে তাকিয়ে ভাবত এই যে নবী সোলেমান তো কক্ষেই বসে আছেন একদম তাকিয়ে আছেন আমাদের দিকে আর সেই ভয়ে তারা সারাক্ষণ কাজ করে দিত কারণ তারা জানতো সোলেমান আলহি এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও তারা যদি বুঝে যায় তিনি নেই তবে সঙ্গে সঙ্গে তারা কাছে ফাঁকি দেবে জিন জাতি ছিল একটু অলস একটু ছটফটে তাদের শাসন না করলে ঠিকঠাক মতো কাজ হতো না কিন্তু নবী সোলেমান আলহিসাল্লাম ছিলেন কড়া ন্যায় পরায়ণ এবং ক্ষমতাবান তার ভয় তারা তারার দিন রাত বাইতলাক্সা নির্মাণের কাজ করে যাচ্ছিল দিন যায় রাত এমনি করে মহজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে তিন ভাগের দুই ভাগ প্রায় সম্পন্ন এমন সময় হঠাৎই সোলাইমান আলে ইসাল্লামের সামনে হাজির হলেন একজন অতিথি তিনি জিজ্ঞাসা করলেন কে তুমি সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বললেন আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আল্লাহর আদেশে আমি আপনার যান কবচ করতে এসেছি সুলেমান আলে ইসালাম কিছুক্ষণ চুপ থাকলেন তারপর ধীরে ধীরে বললেন তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি জেনারা এখন রাত দিন কাজ করছে যদি তারা জেনে যায় আমি আর নেই তবে ওরা আর এক মুহূর্ত কাজ করবে না তিন ভাগের দুই ভাগ হয়েছে আর এক ভাগ বাকি ভাই আজরাইল একটু সময় দাও আমাকে আজরাইল বললেন হেনবি আমি ক্ষমতাহীন আল্লাহর আদেশ মানতেই হবে সময় দিতে পারি না সোলেমান আল্লাহ সাল্লাম হতভাবে বললেন ভাই আজরাইল আমি তো নিজের জন্য সময় চাইছি না আর না আমার রাজত্বের জন্য সিংহাসনের জন্যও না আমার স্ত্রী পুত্রদের জন্যও না আমি কেবল চাই আল্লাহর ঘটা সম্পূর্ণ হোক বাইতুল আকসা যেন পূর্ণ হয় আমি শুধুমাত্র এই একটি কাজ শেষ করে যেতে চাই যাতে কেয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে আজরাইল আলহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন আপনি যদি কিছুটা সময় চান তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করুন তিনি যদি অনুমতি দেন আর আমাকেও যদি সে অনুমতি দেন তাহলে আমি ফিরে যাব হজরত সোলেমান আলহিসাল্লাম চোখ বন্ধ করে ধীরে ধীরে দুই হাত তুলে দোয়া করলেন হে আমার প্রভু হে আমার প্রতিপালক তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব আর কোনো আপত্তি নেই আমার কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকশা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় চাই হেরব তুমি তো জানো এই কাজ চলছে যিনিদের ধারা তারা আমার উপস্থিতির ভয় দিন রাত খেটে চলেছে এখন যদি আমি চলে যাই তারা কাজ বন্ধ করে দিবে মসজিদের কাজ অপূর্ণ তাকে যাবে তাই হেরব আমাকে সামান্য একটু সময় দাও শুধুমাত্র এই একটি কাজ আমাকে শেষ করে নিতে দাও আল্লাহ তালা সারা দিলেন হে আমার নবী সালাইমান আমি এই পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত কাউকে অতিরিক্ত সময় দেইনি এটা আমার বিধানের বাইরে আমার সিদ্ধান্তে মালাকুল মাউদ যার দরজে যাবে সে কখনই খালি হাতে ফিরবে না আল্লাহ এর কথা শুনে হাজরত সুলাইমান আলী আসাল্লাম মাথা নিচু করে বললেন হে আল্লাহ আমি সন্তুষ্ট আপনি যেটা ভালো মনে করেন সেটাই হোক তবে একটি প্রশ্ন আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পন্ন হবে না আল্লাহ স্নেহ স্নেহভরা কণ্ঠে বললেন হে সুলাইমান চিন্তা করো না এই দায়িত্ব এখনও আমি আল্লাহ নিয়ে নিলাম তোমার মৃত্যুর পরও এ কাজ শেষ হবে জিন জাতিরাই এই কাজ সম্পন্ন করবে তাদের অজান্তেই আল্লাহ এই আশ্বাসে সুলাইমান আলি হাসাল্লাম নিশ্চিন্ত হলেন তিনি ধীরে ধীরে সেই কাচের কক্ষে প্রবেশ করলেন একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন আর চোখে চোখ রেখে তাকিয়ে থাকলেন জিনদের দিকে যেন তিনি এখনও বেঁচে আছেন নজর রাখছেন সব কিছুর ওপর এরপর মালাকুল মৌত সুলাইমান আলিহুয়াশাল্লামের যান কবজ করে নিলেন সুলাইমান আলি ইন্তেগাল ইন্তেকাল হয়ে গেল এখানে একটা কথা বলে রাখি নবীদের একটা বিশেষ মোজ যা আছে আর তা হলো আল্লাহ তাদের দেহ পবিত্র ও অক্ষত অবস্থায় রাখেন সুলাইমান আলী আসাল্লাম তখনও লাঠিতে ভোর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়েছিলেন অন্যদিকে জিনেরা ভাবতে লাগল আমাদের বাচ্চা তো চোখে চোখ রেখে আমাদের দেখছেন কোনোভাবেই কাজে থেকে ফাঁকি দেওয়া যাবে না একটু গরিঞ্চি করলে তো কঠিন শাস্তি আসবে আমাদের ওপর এই ভয়ে তারা রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে চলল আর এভাবেই বাইতুল আক্সার কাজ পরিপূর্ণভাবে শেষ করল তারা কিন্তু তারা এখনও জানে না যে সুলাইমান আলি আর এই দুনিয়াতে নেই এদিকে খুব ছোট্ট একটা পোকা ঘুনে পোকা যে চুপি চুপি কাজ করে চলছে সে আস্তে আস্তে সুলাইমান আলিহাসাল্লামের লাঠি খেতে লাগল তিল তিল করে একটা লাঠি খুঁড়ে খুঁড়ে খেতে তার সময় লেগে গেল পুরো এক বছর অবশেষে যখন লাঠির নিচের অংশ একেবারে শেষ হয়ে গেল তখন সুলাইমান আলি আসাল্লামের ভার ধরে রাখতে আর পারল না সেই লাঠি তখনই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন এই দৃশ্য দেখে জিনাদের তো মাথা খারাপ তারা তড়িঘড়ি করে দৌড়ে এলো কি হলো আমাদের বাচ্চার এভাবে হঠাৎ পড়ে গেল কেন তারা এসে দেখল তিনি আর নেই যিনি এক বছর ধরে দাঁড়িয়েছিলেন চোখে চোখ রেখে তাদের কাজ করাচ্ছিলেন তিনি তো অনেক আগেই ইন্টেকাল করেছেন আর যেই লাঠিতে তিনি ভোর দিয়েছিলেন সেই লাঠি ঘুনে পোকা খেয়ে ফেলেছে যিনারা তখন থমকে গেল ভাবতে লাগলো তবে কি সুলাইমান আলহামের মৃত্যু অনেক আগেই হয়েছিল তারা তখন অনুসন্ধানে নেমে পড়ল তারা একটা নতুন লাঠি এনে তাতে আবার ঘুণে পোকা লাগিয়ে দিল তারপর সারাদিন ধরে ঘুনে পোকা কতটুকু খায় সেটা হিসাব করলো এভাবে তারা হিসাব করে বুঝতে পারল এই পরিমাণ কাঠ খেতে সেই ঘুনে পোকার লেগেছে পুরো এক বছর মানে সোলাইমান আলিউসাল্লামের মৃত্যু হয়েছিল আজ থেকে এক বছর আগেই একটা লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন আর একটা ছোট্ট পোকা ধীরে ধীরে সেই লাঠি খাচ্ছিল আর সেই লাঠি যখন একেবারে খেয়ে ফেলা হলো তখন তিনি পড়ে গেলেন এ বিষয়ে কুরআনুল কারিমে আল্লাহ বলেন অতপর যখন আমি সোলাইমানের মৃত্যু ঘটালাম তখন কাউকে তার মৃত্যুর কথা জানায়নি তার লাঠি খেয়ে খেয়ে ফেলা একটি পোকা ব্যতীত তারপর যখন সে মাটিতে লুটিয়ে পড়ল তখন জিনেরা বুঝতে পারলো যে তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না যদি তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখত তবে তারা এই লাঞ্ছনা করে শাস্তিতে পতিত থাকতো না সুরাসাবা চোদ্দো তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ